আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণী প্রাথমিক গণিত এই বইয়ের অধ্যায় 7 দশমিক ভগ্নাংশ এর 86 পৃষ্ঠা থেকে কিছু সমস্যা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের হিসাবগুলোতে কি ভুল আছে ব্যাখ্যা করো এবং তা ঠিক করো। এখানে তিনটা ভাগ দেওয়া হয়েছে। এক নম্বর হলো 4.65 ভাগ 15, দুই নম্বর হচ্ছে 21.32 ভাগ 5.2 এবং তিন নম্বর হচ্ছে 3 ভাগ 0.125। তিনটি ভাগ এখানে নিচে করা আছে, এগুলোর মধ্যে কি ভুল আছে তা ব্যাখ্যা করতে হবে। তো আমরা আগে সঠিকটা করে নিই। 4.65কে যদি আমরা 15 দ্বারা ভাগ করে দিই তাহলে ভাগফলটা কি হয় আমরা এখানে লিখব 4.65 ভাগ 15। এখানে ভাজ্য হচ্ছে 4.65 এবং ভাজক হচ্ছে 15। যেহেতু ভাজক দশমিক মুক্ত, সুতরাং আমরা তাকে দিয়ে সরাসরি ভাজ্যকে ভাগ করতে পারি। আমরা 15 দিয়ে ভাগ করে দিই 4.65কে, 4.65কে ভাগ করে দিই। তো ভাগ করে দিলে আমরা দেখতে পাচ্ছি 4-এর মধ্যে 15 নামটা পড়া যায় 0 বার, 15 0 0, বিয়োগফল হচ্ছে 4। দশমিক বরাবর যদি দশমিক বসাই তাহলে এখানে 6 কেটে আনতে পারি, 3 15 45, বিয়োগফল হচ্ছে 1। এরপরে 5 কেটে আসবে 15 1 15 1 15, ভাগশেষ হচ্ছে 0। সুতরাং এই ভাগফলটা হচ্ছে আমাদের 0.31, ভাগফলটা হচ্ছে 0.31। এখন আমরা দেখি আমাদের বইয়ে কি করা হয়েছে। আমরা যদি পাশাপাশি রাখি বইয়ের হিসাবটা এবং আমাদের হিসাবটা, এই যে বইয়ের মধ্যে কি করা হয়েছে, 15 দিয়ে 4.65 দিয়ে যখন ভাগ করা হয়েছে, প্রথমে কি আসার কথা, আমাদের এখানে যে প্রথমে 0 আসছে, প্রথমে আসছে যেহেতু 4-এর মধ্যে 15 নামটা পড়া যায় 0 বার, এই 0 বার এরা দেয় নাই, সুতরাং এই জায়গাটা ভুল করা হয়েছে, শূন্যটা দেয় নাই, যে এখানে শূন্যটা দেওয়া হয়েছিল আর এই জায়গার মধ্যে শূন্যটা দেয় নাই। আচ্ছা, এরপরে হচ্ছে শূন্যের পরে কি আসবে, একটা দশমিক আসবে, ভাগফলের মধ্যে দশমিক, এখানে আমরা দশমিকটা দিয়েছি আর এই বইয়ের মধ্যে দশমিকটা দেওয়া হয়নি। তারপর হচ্ছে এখানে 46 নিচে 45 এটা আসছে, ঠিক আছে। তারপরে 15 নিচে 15 0, সবই ঠিক আছে। এখানে ভাগফলের মধ্যে শূন্য দশমিকটা দেওয়া হয়নি, এটা হচ্ছে ভুল। এখন আমরা 2 নম্বর ভাগটা করব, 21.32কে 5.2 দ্বারা ভাগ করবো। আমরা এখানে লিখে ফেলি 2 নম্বর ভাগ, 2 নম্বর হচ্ছে 21.32 তাকে ভাগ করতে হবে 5.2 দ্বারা। তো ভাজকের মধ্যে যেহেতু দশমিক আছে, সুতরাং এটাকে দশমিক মুক্ত করার জন্য আমরা 10 দ্বারা গুণ করে দিলেই দশমিক মুক্ত হয়ে যাবে, কারণ এটা 10 দ্বারা গুণ দশমাংশ পর্যন্ত আছে, 10 দ্বারা গুণ করলে এটা 52 হয়ে যাবে। তো আমরা উভয়টাকে 10 দ্বারা গুণ করে দিই, 21.32 গুণ 10 ভাগ 5.2 গুণ হচ্ছে 10। তো এই 10 দ্বারা গুণ করলে এক ঘর পরে দশমিক যাবে, একের পর একটা শূন্য থাকার কারণে এক ঘর পরে দশমিক যাবে। 213.2 ভাগ হবে 52। এখন যদি আমরা 52 দিয়ে 213.2 কে ভাগ করি তাহলে আমরা জানি যে ভাগ যাবে কয়বার, চারবার।
4 দুগুণে 8 আর 4 5 20, 13 থেকে 8 চলে গেলে থাকে 5, 1, 1 থেকে 1 গেলে 0, 2 থেকে 2 গেলে 0, দশমিক বরাবর দশমিক হবে, 2 কেটে আসবে, 52 একে 52, ভাগশেষ 0, আর ভাগফল হচ্ছে 4.1। তাহলে আমরা লিখতে পারি ভাগফল হচ্ছে 4.1। এখন আমরা আমার বইয়ের সাথে যদি এটাকে তুলনা করি, আমার বইয়ে এই যে 52 দিয়ে, যেহেতু এরা দশমিক মুক্ত করে নাই ভাজককে দশমিক মুক্ত করা না করার কারণে এদের কি আসছে, ভাগফলের মধ্যে 4-এর পরে দশমিক আসে নাই। সুতরাং এখানে ভুলটা হলো ভাজককে অবশ্যই দশমিক মুক্ত করতে হবে, না হলে এরকম 41 আসছে ভাগফল, কিন্তু আমাদের এখানে ভাগফল আসছে কত 4.1। তারপরে 208, 52, 52 এগুলো সব ঠিক আছে, ভাগফলের মধ্যে 4-এর পরে দশমিক দেওয়া হয় নাই, এটাই ছিল ভুলটা। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে, 3 নম্বর প্রশ্ন হচ্ছে 3 ভাগ 0.125। তো যেহেতু ভাজকের মধ্যে দশমিক বিন্দু আছে, দশমিক ভগ্নাংশ, এটাকে দশমিক মুক্ত করার জন্য আমরা দশমাংশ, শতাংশ, সহস্রাংশ পর্যন্ত আছে, সুতরাং 1000 দ্বারা ভাজ্য এবং ভাজককে গুণ করতে হবে। 3 গুণ 1000 ভাগ 0.125 গুণ 1000। ভাজ্য এবং ভাজক দুইটাকে আমরা 1000 দ্বারা গুণ করে দিলে ভাজ্য হয় 3000 আর ভাজক হয় 125, একের পরে 3 শূন্য, এই কারণে দশমিক বিন্দু 3 ঘর ডান দিকে চলে যাবে। এখন আমরা 125 দিয়ে ভাগ করে দেই 3000কে, 3000কে ভাগ করে দিলে প্রথমে যাবে সে 125 দুগুণে 250, বিয়োগফল হচ্ছে 50, এই শূন্য কেটে আসবে এখানে 0, তারপরে 125কে 4 দিয়ে গুণ করলে 4 100 400, 4 25 100 500 হয়, সুতরাং ভাগফল হচ্ছে 24। এখন আমরা দেখতে পারি আমাদের বইয়ে কি করা হয়েছে। আমরা যদি এটার বইয়ের সাথে তুলনা করি, আমরা খাতাটা এখানে নিয়ে বইয়ের সাথে যদি তুলনা করি, বইয়ের হিসাবটার সাথে, যে আমরা দেখতে পাচ্ছি এরা দশমিক 125 দিয়ে ভাগ করেছিল, আর প্রকৃতপক্ষে দশমিক ভাজক দিয়ে, দশমিক ভগ্নাংশ দিয়ে কোনো ভাগ করা যায় না, এই কারণে এটাই ছিল একটা ভুল। এই কারণে আমাদের ভাগফল আসছে কত 24, আমাদের ভাগফল আসছে 24, আর এদের এখানে ভাগফল আসছে 0.024। এই যে এরা এখানে 3 লিখছে, 3 থেকে 250 তো বিয়োগ করা যায় না, কিন্তু আমাদের এখানে কি আসছিল দশমিক মুক্ত করার কারণে এখানে 300 আসছিল, 300 থেকে 250 বিয়োগ করা যায়। তো এইটি ছিল এদের ভুল, যে এরা দশমিক মুক্ত করে নাই, দশমিক মুক্ত না করার কারণে, যেটাকে দশমিক মুক্ত না করার কারণে এখানে 300-র পরিবর্তে শুধু 3 আসছে, 3 থেকে 250 বিয়োগ করা যায় না। আর আমরা এখানে দশমিক মুক্ত করার কারণে আমাদেরটা কি আসছিল, সঠিক আসছিল, ভাগফল 24 আসছে, আর এদের কি আসছে 0.24। সুতরাং দশমিক মুক্ত না করলে এরকম ভাগ ভুল হবে। তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, তোমরা অবশ্যই ভাগ করার আগে ভাজককে দশমিক মুক্ত করে নেবে, তাহলে তোমাদের ভাগফল সঠিক আসবে। এরপর 8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্নতে বলা হয়েছে, দেখো 8 নম্বর একটা প্রশ্ন এখানে বলা হয়েছে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল 29.4 বর্গমিটার, এর দৈর্ঘ্য 8.4 মিটার হলে প্রস্থ কত? তো আমরা জানি ক্ষেত্রফল হয়, আয়তাকার জমির ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে। তো দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে আর একটি দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে প্রস্থ বের করার জন্য অবশ্যই আমরা এই ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দ্বারা ভাগ করে দেব। তাহলে আমরা এখানে লিখব দেওয়া আছে ক্ষেত্রফল জমির, দেওয়া আছে জমির ক্ষেত্রফল সমান সমান 29.4 বর্গ মিটার এবং জমির দৈর্ঘ্য দেওয়া আছে, 8.4 মিটার। তো আমরা জানি ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, দুইটা গুণ করে দুইটা সংখ্যার গুণফল দেওয়া আছে আর শুধু দৈর্ঘ্যটা দেওয়া আছে। তো প্রস্থ বের করার জন্য আমাদেরকে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দ্বারা ভাগ করে দিতে হবে। তো সুতরাং লিখবো আমরা, সুতরাং জমির প্রস্থ সমান সমান হচ্ছে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। তো এখানে ক্ষেত্রফল দেওয়া আছে 29.4 বর্গমিটার আর দৈর্ঘ্য হলো 8.4 মিটার। তো ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দ্বারা ভাগ করে দিলে প্রস্থটা মিটার এককে চলে আসবে। তো যেহেতু এটা এই এখানে দেখা যাচ্ছে দৈর্ঘ্যটা অর্থাৎ ভাজকটা হচ্ছে দশমিক ভগ্নাংশের, সুতরাং এটাকে দশমিক মুক্ত করার জন্য আমরা 10 দ্বারা গুণ করে দিই। 29.4 গুণ 10 ভাগ হলো 8.4 গুণ 10, এত মিটার হবে। তো সুতরাং এটাকে দশমিক মুক্ত করলে আসবে 294 আর এটা হলো 84। এখন 84 দ্বারা 94কে ভাগ করলে যে ভাগফল আসবে সেটি হবে নির্ণয় প্রস্থ। এখন আমরা ভাগটা করে দিই, আমরা 84 দ্বারা 294কে ভাগ করে দিই। আমরা জানি এখানে 184, 100, 200 তিনবার যেতে পারে সর্বোচ্চ। তো তিনবার যদি 3 4 12 2, হাতে আছে 1, 3 8 24 1 25, 3 8 24 4, আর 3 4 12 2, হাতে আছে 1, 3 8 24 1 25, 252 হয়। 4 থেকে 2 বিয়োগ করলে 2, 9 থেকে 5 বিয়োগ করলে থাকে 4, 42। এখন একটা দশমিক দিব ভাগ করলে দিয়ে আমরা একটা শূন্য আনবো ভাগ চালিয়ে নেওয়ার জন্য। এখন যায় 5 বার, 4 5 20 0, হাতে 2, 5 8 40 আর 2 42, বাক্সের শূন্য, তার নির্ণয় ভাগফল হচ্ছে 3.5। তো সুতরাং আমরা বলতে পারি যে জমির প্রস্থ, তাহলে জমির প্রস্থ হচ্ছে 3.5 মিটার। আবার তোমাদেরকে প্রথম থেকে যদি একটু দেখাই, যেখানে 7 নম্বর অঙ্কতে বলা হয়েছিল হিসেবের ভুলগুলি ব্যাখ্যা করো। তো এখানে এই বইয়ের মধ্যে যে হিসাবটা দেওয়া ছিল, বইয়ের মধ্যে হিসাবের মধ্যে এই ভাগফলের মধ্যে কি ছিল, শুধু 31, কারণ এরা এই কি করে নাই, অর্থাৎ এখানে ভাগ করার সময় এখানে যে দশমিক বিন্দুটা এরা ভাগফলে আনে নাই, এটি ছিল এদের ভুল 1 নম্বর ভাগের মধ্যে। 2 নম্বর ভাগ করতে গিয়ে বইয়ের মধ্যে যা করা হয়েছিল, অর্থাৎ ভাজককে দশমিক মুক্ত করে নাই, ফলে এদের ভাগফলের মধ্যে 41 আসছিল আর আমাদের আসছে 4.1। আর 3 নম্বর ভাগ করতে গিয়েও এরা এই ভাজকটাকে দশমিক মুক্ত করে নাই, কিন্তু আমরা ভাজকটাকে দশমিক মুক্ত করার কারণে আমাদের ভাগফল সঠিক আসছে 24, আর বইয়ের মধ্যে আসছিল 0.024, এদের আসছিল কত 0.24। সুতরাং আমরা ভাজক মুক্ত করে ভাগ করলেই আমাদের ভাগফলগুলি সঠিক হবে। এবং ভাজ্যে যদি কোনো দশমিক বিন্দু থাকে, দশমিকের পরের অঙ্কটা নেওয়ার সময় আমরা অবশ্যই ভাগফলের মধ্যে দশমিক বিন্দু বসাবো। আর 8 নম্বর প্রশ্নে দেওয়া ছিল যে জমির ক্ষেত্রফল 29.4 বর্গমিটার এবং এর দৈর্ঘ্য হলো 8.4 মিটার। তো আমরা জানি প্রস্থ বের করার জন্য, আয়তাকার জমির প্রস্থ বের করার জন্য ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দ্বারা ভাগ করতে হয়। তো ক্ষেত্রফলের মান বসালাম, দৈর্ঘ্যের মান বসালাম। যেহেতু ভাজক দশমিক যুক্ত, সুতরাং তাকে দশমিক মুক্ত করার জন্য প্রয়োজনীয় একের পরে প্রয়োজনীয় শূন্য সংখ্যা শূন্য দিয়ে ওই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। যেমন দশমিকের উপরে একটা অঙ্ক ছিল, একের পরে আমরা একটা শূন্য দিয়ে লব ভাজ্য এবং ভাজককে গুণ করেছি। তারপরে আমরা 84 দিয়ে 294কে ভাগ করে ভাগফল পেয়েছি 3.5। সুতরাং জমির প্রস্থ হচ্ছে 3.5। আশা করি তোমরা সবাই এই অঙ্কগুলি বুঝতে পেরেছো। যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা আমাকে কমেন্টে জানাবে। সবাইকে ধন্যবাদ।